এখন থেকে মোবাইল স্ক্রিন অফ রেখে আপনি গোপনে ভিডিও রেকর্ডিং করুন। সামনের ব্যক্তি কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি ভিডিও রেকর্ডিং করছেন, সে যতই এক্সপার্ট হোক না কেন। আপনি ফেসবুক চালাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট করছেন, এদিকে আপনার ভিডিও রেকর্ডিং হচ্ছে, সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি ভিডিও রেকর্ডিং করছেন। আর এটা কী করে সম্ভব, চলুন দেখাই আজকে। স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, লাইক শেয়ার অ্যান্ড ফলো অবশ্যই করে দেবেন। চলুন দেখাই। সো ফার্স্ট আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর আপনার সার্চ বাটনে লিখবো এক্স এস ক্যামেরা প্রাইভেটলি। দেখুন সামনে চলে আসলো। আসার পর আমরা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে দেবো। তারপরে ইনস্টল, দেখুন ইনস্টল আমার ইনস্টল হচ্ছে উইথ সাউন্ড, উইথ সাউন্ড আপনার ভিডিও রেকর্ডিং হবে। তারপরে আমরা ওপেন ওপেন করে নেব। আমার এখানে ইনস্টল হয়ে গেল। তারপর দেখুন স্টেপ বাই স্টেপ আমরা সব ওকে করে দেবো। তারপর স্টার্ট রেকর্ডিং আসলো, স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করে দেবো। এখানে স্টার্ট ক্যামেরাতে ক্লিক করে দেবো। তারপরে গ্র্যান্ডে ক্লিক করে দেবো। এখানে দেখুন অ্যালো করে দেবো। সব এগুলো স্টেপ বাই স্টেপ সব অ্যালো করে দেবো, ঠিক আছে। তারপরে দেখুন এই যে নিচে চলে আসবো, দিয়ে এক্স এস ক্যামেরাতে আবার ক্লিক করে দেবো। ওকে করে দিলাম এক্স এস ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন, ওকে করে দিলাম। তারপরে আপনার আবার স্টার্ট ক্যামেরাতে পাশে আপনার দেখুন সেটিং একটা আছে, সেটিংয়ে ক্লিক করলাম, প্রাইভেটলি প্রাইভেসি সেটিংসে ক্লিক করলাম। এখানে অফ আছে, আমি অন করে দেবো, সেভ টু গ্যালারি, মানে আমার গ্যালারিতে যাবে। তারপরে মিনি প্রিভিউতে গিয়ে নাথিং করে দেবো। তারপরে দেখুন এখানে লক স্ক্রিনে এসে ক্লিক করে তারপরে এখানে অন করে দেবো। তারপর ব্যাক চলে আসবো। ওখান থেকে ব্যাক আসার পর দেখুন আবার আপনার এখানে এসে ক্লিক করার পর দেখুন ক্যামেরা টাইপ, ক্যামেরা টাইপ আমরা ফ্রন্ট করে দেবো। আপনি ব্যাকও করতে পারেন, ব্যাক ক্যামেরা করে আমি ফ্রন্ট করলাম। তারপর আমার কাজ শেষ। তারপরে দেখুন এখানে আমার অ্যাক্সেস ক্যামেরাতে আমি ক্লিক করব রেকর্ডিং করার জন্য। এই যে স্টার্ট ক্যামেরা করে দিলাম। স্টার্ট ক্যামেরা করার পর আমার রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। আমার মোবাইলে আবার রেকর্ডিং হচ্ছে, সেই রেকর্ডিংটাও তোমাদের দেখাবো। আমি এখানে ভয়েস নিইনি, বাট ভয়েসটাও হবে, হ্যাঁ, উইথ ভয়েস আপনার ভিডিও রেকর্ডিং হবে আন্ডার মোবাইলের ভিতরে। এই যে ভিডিওতে আসলাম, দেখুন এই যে রেকর্ডিং। So thank you.